বাংলাদেশের সবচেয়ে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি এখন পুলিশের রিমান্ডে। কিন্তু প্রশ্ন হলো, সিআইডি তার কাছ থেকে কি জানতে চেয়েছে? রবিবার রাতে বরিশাল থেকে গ্রেফতারের পর আদালত তৌহিদ আফ্রিদিকে ৫ দিনের রিমান্ডে দিয়েছে। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি এখন তাকে টানা জিজ্ঞাসাবাদ করেছে। প্রথমেই গুরুত্ব পাচ্ছে ছাত্র জনতার আন্দোলন বিরোধী তার ভূমিকা। অভিযোগ রয়েছে, তৌহিদ তার প্রভাব ব্যবহার করে আন্দোলনকে দুর্বল করার চেষ্টা করেছিলেন। কিন্তু এখানেই শেষ নয়, সিআইডি জানতে চেয়েছে তার বিরুদ্ধে ওঠা আরও অপরাধের অভিযোগ, যেমন প্রতারণা, নির্যাতন, জিম্মি আর আর্থিক অনিয়ম। এমনকি সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ ও ক্ষমতাসীন দলের প্রভাবশালী নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে তিনি কোটি কোটি টাকা উপার্জন করেছেন এবং বিদেশে পাচার করেছেন, এমন অভিযোগও খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া আলোচিত যাত্রাবাড়ির হত্যাকাণ্ড, তাতে তার কোনো ভূমিকা ছিল কিনা সেটাও পুলিশের বড় প্রশ্ন। সব মিলিয়ে বলা যায়, একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এখন বাংলাদেশের সবচেয়ে বড় অপরাধ তদন্তের মুখোমুখি। আপনার মতে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে আনা অভিযোগ কতটা সত্য? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।